ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভোলাগঞ্জ পৌঁছানোর পর সেখানে সারি সারি অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন। রেস্টুরেন্টের খাবারের মানটাও যথেষ্ট ভালো বলা যাবে না, তবে কোনো রকম আপনার জাস্ট নাস্তা করার মতো এরকম হচ্ছে হালকা খাবার আপনি খেয়ে নেবেন। আর সাথে করে খাবার নিয়ে গেলে সব থেকে ভালো হয়। তো আমি এখানে একটা রেস্টুরেন্টে হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছিলাম, এর সাথেও এরপর আমাদের সাথে খাবার ছিল। তো আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমরা বোট ভাড়ার উদ্দেশ্যে বের হই।
পাচ্ছেন এখানে সারি সারি অনেকগুলো বোট সাজানো আছে।
তারপরে হচ্ছে
এই আমরা যে মৌসুমে গেছিলাম সেই মৌসুমে নদীর পানি শুকায় গেছিলো, মানে পুরা নদীতে তেমন বেশি পানি ছিল না, প্রায় শুকনা একেবারে মরুভূমির মতো।
আমরা যখন রওনা দিয়েছিলাম এ সময় আমাদের সাথে টিম মেম্বার ছিল পাঁচজন। তো নৌকা ভাড়া যেহেতু বেশি, আটশো টাকা নৌকা ভাড়া নিয়েছিল, এই জন্য আমরা আমাদের সাথে অন্য যে পর্যটক ছিল তা আমাদের সাথে তারা শেয়ার করছিল, তারা ছিল হচ্ছে তিনজন আর আমরা ছিলাম পাঁচজন। এই মোট আটজন হচ্ছে আমরা আটশো টাকা দিয়ে আমরা একটা বোট ভাড়া করেছিলাম। এবং বোট ভাড়াটা হচ্ছে আমরা ঠিক আগেই পরিশোধ করেছিলাম, কারণ এখানে বোট ভাড়ার টাকাটা আগে পরিশোধ করতে হয়, তারপরে বোটটা হচ্ছে আপনার নির্দিষ্ট লোকেশানে নিয়ে যেয়ে তারপরে আপনাকে নামাই দিবে এবং নামাই দেওয়ার পরে তারা একটা সময় দিবে, সেই সময় আপনাকে আবার ফিরে আসতে হবে।
অনেকেই যে বোটে যাচ্ছে, এই বোট মূলত শুকনা মৌসুমে আপনার পানি কম থাকায় অনেক সময় বোট থেকে নামতে হয়। তো এখানে যে মাঝি আছেন, মাঝি নেমে আপনার হচ্ছে সঠিকভাবে হালটাকে ধরে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। তো মোটামুটি এভাবে প্রায় আধা ঘন্টা চলার পরে আমরা সাদা পাথরের যে জায়গাটা আছে সেখানে পৌঁছে গেছিলাম। যাওয়ার পথে প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর ছিল, যদিও আকাশটা অতটা ক্লিয়ার ছিল না ওই দিন, আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল, দূরে আপনার কুয়াশাচ্ছন্ন আকাশ মনে হচ্ছে। তো এরপরেও আমাদের জার্নিটা খুবই চমৎকার ছিল এবং আমরা এটাকে অনেক বেশি এনজয় করেছিলাম। শুকনা মৌসুমে কেউ যদি মনে করে যে আমি সাদা পাথরের যে মূল জায়গাটা আছে এই জায়গাটাতে আমি হেঁটে যাব, সেক্ষেত্রে হেঁটে যাওয়া সম্ভব। নদীর জলটা খুবই স্বচ্ছ, দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। আপনার পানির উপর থেকে নিচ পর্যন্ত তাকালে আপনার নিচে যে স্বচ্ছ পানির ভেদ করে যে বালিটা, এই বালি পর্যন্ত দেখা যাচ্ছিল।
তারপরে এখানে যে আপনার টিউবটা দেখতে পাচ্ছেন, এই টিউবটা আমি ভাড়া নিয়েছিলাম আশি টাকা দিয়ে, আমার কাছে একশো টাকা চেয়েছে।
আরে কোথায় আইছেন?
এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমরা এখন দাঁড়িয়ে আছি ভোলাগঞ্জ সাদা পাথর। আর এখানে এই যে নদী, যেটা নদী বলতে এখন তো শীত মৌসুম, শীত মৌসুমে পানি কম, এটা আসলে ভরাই নদী। আর এই পেছনে, আমার পেছনে দেখতে পাচ্ছেন মেঘালয়, ওখানটা হচ্ছে ইন্ডিয়া, যে মেঘালয়ের পাহাড়গুলো, সাধারণত ওই পাহাড়ের ভিতর দিয়ে পাহাড়ি ছড়া হয়ে আপনার ওই নদীটা প্রবাহিত হয়। আর এই নদীর পানিটা আস্তে আস্তে এখানে দিয়ে এই পানিটা ধীরে ধীরে, এখন শীত মৌসুমে পানি অনেক কম, তারপরেও জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা ভ্রমণ প্রিয় মাঝে মাঝে আসবেন, ঘুরে যাবেন। তো ওকে ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার এই ব্লগ শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।